একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা শিউঠিয়া, একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা শিউঠিয়া। প্রভু তুমি কথা বলো না, কথা বলো। ওগো হাই গো আমার দারুণ বিধি, প্রাণনা হাই গো আমার দারুণ বিধি, আমার ছিল কপালে, ছিল কপালে, একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা সে বসিয়া। প্রাণনা একবার প্রভু তুমি ডাকো, বেহুলা বলে ডাকো। ভগবান ওগো হারিয়ে গেল মনের মানো, প্রাণনা আমার হারিয়ে গেল মনের মানো, ফিরে আসবি না তো, ফিরে আসবি না তো, একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা সে উঠিয়া, একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা সে উঠিয়া, একবারে বেহুলা বলে ডাকো স্বামী মান্দা সে উঠিয়া। প্রাণনা প্রাণনা প্রাণ।
একবার প্রভু তুমি ডাকো বেহুলা বলে গো। জীবনের সকল আশাকে বিসর্জন দিয়ে এই অভাগী বেহুলা যদি বেঁচে সাগরের প্রতি প্রাণ ফেরাতে দেবতা নাগরী মা, কিন্তু তুমি আমাকে কত কষ্ট কত দুঃখ দিবে বলে নারীত্বের জীবনে। যার জীবনে সুখ হয় না গো, চাইলে কি সুখ পাওয়া যায় বলো? তাই বিধি আমার ললাটে এমন ভাগ্য লিখেছিলে মা, যে বীর বাসর ঘরে আমাকে স্বামীকে হারাতে হবে, হতে হবে আমাকে স্বামী হারা। নিঃস্ব হলো আমার সুখের সংসার, নিঃস্ব হলো আমার সুখের সংসার। তাই বিধবা হলাম বীর বাসের ঘরে মা, আমি যে বিধবা হলাম। ওই আমায় বিধবা সাজাই লেগো বিধি, নবীন বয়সে বা প্রাণনা আমায় বিধবা সাজালি গো বিধি নবীন বয়সে। প্রাণনা তুমি একটিবার কথা বলো না। ও গো নম গো মা মনসা দেবী, মাগো নম নারায়ণিয়া মা। প্রাণনা আরে তোমার শ্রী চরণে বন্দি। ও মালুটাই ধরণী আমার। ভগবান তুমি বসে দাও, বলে দাও। আরে হায় রে দারুণ বিধি, আমার ছিল কপালে আমার। আরে বিয়ের বাসর ঘরে আমার সাজাইলে রানী আমায়। ওগো মা, তাই নারীদের জীবনে হচ্ছে একমাত্র গো স্বামী দেবতা। স্বামী জ্ঞানে, স্বামী ধ্যানে, স্বামী চিন্তামণি। যে মায়ের স্বামী নেই বনে হারা ফণি। তাই আর তুমি একটিবার প্রভু কথা বলো আমার সঙ্গে যে কি গো, তুমি কবে বলো, তুমি অপেক্ষা করে এই জীবনে বলো। তাই বলো, আজ কথা দিয়েছি শ্বশুর ঠাকুরকে, শাশুড়ি মাতাকে গো, পতি প্রাণকে ফিরিয়ে আনতে হবে। ওগো জগত জি মন গাই মা, ওগো বন্দি বিশ্ব হরিয়া মা, ওগো প্রেমা নন্দে সবাই মিলে মায়েরা দেবী ওলো ধনিয়া মা। প্রাণরা আর কতদিনই বলো এইভাবে ভাসতে হবে আমায়? মাসের পর মাসকে আমার এভাবে কাটাতে হবে ভেলার মধ্যে। তাই স্বামী গো, তুমি তো সবই বুঝতে পারছো বলো।
কা কা
অদূরে শুনতে পাই আমি গাটা, কে বা ছুটে আসছে আমরা করি গাগা করি।
কা কা।
ওরে বোনের কাকা, তুমি কেন এবার করছো কাকা? বলো তুমি কি চাও?
কি চাই জানো মা?
বলো না বলো।
আমাদের কালবৈশাখীর ঝড়ে আমাদের খাঁচাটা ভেঙে গেছে গো মা।
ভেঙে গেছে?
তাই তো মা আমি 7 দিন থেকে অনাহারে আছি।
অনাহারি আছো?
আমায় কিছু খেতে দাও না গো মা।
ওরে কাকা, কিছু খাবার নেই, তোমায় কি খাবার দেবো? তুমি কি খাবার দেবো আমি?
ওই তো মা, তোমার হস্তে দেখি খাবার দাও না মা, একবার ভক্ষণ করে দাও, দাও
কি না না। ওরে গাগারি, আজ ভেলায় যে আছে একমাত্র স্বামী দেবতা।
দেবতা।
তবে বেশ, আমি তোমায় খাবার দেবো, কিন্তু একটি শর্ত আমার।
এমন কি শর্ত গো মা?
তুমি আমার একটি বেলা কর্ম করতে পারবে?
এমন কি কর্ম গো?
তাহলে শোনো কেমন তোমায় বলি আমি।
বেশ মা বলো।
ও সে দোকা গাড়ি ওই আমার মায়ের বাড়ি, দেহ সমাচার। ওরে সে কাকা, ও সে তো কাকা মায়ের বাড়ি দেহ সমাচার। কাকা তুমি কি পারবে বলো না বলো? আরে শোনো শোনো ওহে কাকা, আমারই বচন, উহুরিয়া চাউরি কাকা, উজানি নগরী সে কাকা তুমি কি যেতে পারবে বলো না মারে বাড়ি সংবাদ দিতে?
আমি পারবো গো মা।
যদি আজকে পারো তুমি অনেকগুলো আমি খাবার দেব।
বেশ মা।
তবে বেশ, তুমি একটু অপেক্ষা করো, আমি এই মুহূর্তে পত্র লিখবো এই ভেলায় বসে।
বেশ মা।
কিন্তু কোনো কাগজ কলম নিয়ে কি দিয়ে পত্র বানাবো আমি? মনে পড়েছে, রয়েছে আমার, রয়েছে শাড়ির আঁচল ছিঁড়ে আমি কাগজে বানাবো। একে একে লিখবো সে কথা গো পত্রে, যা যা হয়েছে আমার, যা যা ঘটেছে আমার লিখতে হবে এই পত্রে গো। ওই কি ও আরে পত্র লিখিয়া আমি ফেলাতে বসিয়া কি শাড়ির চলো কাটি কাগজ বানাইলাম আমি, লিখে দেব দুঃখী সমাচার কি। আর আঙুল কাটিয়া আমি কলম বানাইলাম আমি, নয়নের কাজল দিয়ে করিলাম কলমের কালি কি। আর প্রথমেতে লিখি আমি ধর্ম নিরঞ্জনের নামে গো, তারপর লিখি আমি মাতা পিতার চরণ কি। ওগো মা। আর সন্ধ্যাকালে হলো বিয়ে, প্রভাতে আমি হইলাম রাড়ি, জলে ভেসে যাই বেহুলা সুন্দরী কি। আর যেথায় আছে হর গড়ি, যাব ভেসে আমি সেথায় মাগো, মৃত্যুপতির প্রাণ আনিব আমি ফিরিয়ে কি।
প্রথমেতে লিখি আমি ধর্ম নিরঞ্জনের চরণ, তার প্রতি লিখি আমি মাতা পিতার চরণ। সন্ধ্যাকালে হলো বিয়ে, প্রভাতে হইলাম নারী, চলে যাই ভেসে বেহুলা সুন্দরী গো মা। যেথায় আছে হরগৌরী, যাব ভেসে সেথায় আমি। প্রতিপরে ফিরে আনবো আমি সে দেবতা নগর থেকে গো। অবশেষে লিখলাম ইতি তোমার বেহুলা। ওরে শ্বেত কাকা, এই নাও পত্র।
বলো মা।
কিন্তু শুধু কি পত্র দেব আমি? রয়েছে স্বর্ণ অঙ্গরি, আর পত্র দেব শ্বেত কাকাকে। তুমি যাও নিয়ে কেমন মায়ের বাড়ি সংবাদ দিতে। ওরে কাকারি, কিছু নিয়ম আছে দেওয়ার সময় পত্র, কাগজপত্র কোন সময় দেবে কোন সময় দেবে না।
বলো মা। মা সে তো কথা আমার জানা নেই মা, বলে দাও মা।
তবে শোনো, ওগো যে সময় মায়া আমার স্নান করিতে যাই, স্বর্ণয় গরি পত্র না দিও দাসী গো। আরে না জানি মায়া আমার সখিতে, মহারাজা পেগাগা জলে ছাপি দিয়ে সে গো। আজ ভগবান আমার কপালে এমন দুঃখ কষ্ট কেন দেয় বারবার? আজ তো আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মায়েরা গো, যে প্রতিপ্রেম ফিরিয়ে আনতে পারি। ওগো চন্দনী তলায় মা যখন শুকাইবে কে, সে সময় গাগারে দুঃখিনী রোদে। তাই যে সময় মাই আমার কাগারি চন্দনতলায় মাকে শুকাবি রস্তি, কাকা তুমি সেই সময় দিবি আমাকে দুঃখ নিয়ে তুমি যাও, প্রাণ ভরবে করছি আশীর্বাদ।
মা গো, বেশ মা, পান ভরে আশীর্বাদ করো। আমি তো 7 দিনের ছানা, কিন্তু আমার পালঙ্ক নেই গো মা।
যাও, তুমি প্রাণ ভরে করবো আশীর্বাদ। তুমি চেয়েছো খেতে আমার কাছে, তোমার খাওয়ানো হবে, তুমি উঠতে পারবে নীল আকাশে। যাও ওরে যাও যাই ওরে কাকা, আমি দিলাম আশীর্বাদ।
উড়িয়া যাও রে গাগা উজানি নাগার। মা, আজকে পারলাম না কথা রাখতে গোপনে গো, তোমার একমাত্র বেহুলা জলে ভেসে যায়। তাই তো তুমি এই পত্র পড়ে নিও গো মা, এই পত্র পড়ে নিও। ওগো তোমার স্বাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, তোমার স্বাদের বেহুলা মাগো জলে ভেসে যায়। আমি কোন পথে যাই ও গো মাতা, কোন পথে যাই ও গো মাতা, আমার জানা নাই। তোমার স্বাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, আর স্বাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, তোমার স্বাদের বেহুলা মাগো জলে ভেসে যায়।
জানি না ঠাকুর, 10টি নয় 5টি নয়, একটি আমার সাধের বেহুলা ছিল। তাই তো যেদিন আমি আমার মা বেহুলাকে ওই পরের ঘরে বিদায় করে দিয়েছি, সেদিন থেকে আমার মন ভালো লাগে না। আমার মন শুধু চাই আমি মা বেহুলাকে কখনো দেখতে পাবো। না জানি আমার মা বেহুলা শ্বশুরালয়ে কেমন রয়েছে। ওগো ঠাকুর, আমি কিছু চাই না ঠাকুর, একটিবার তোমরা আমার মা বেহুলাকে সুখে রেখো ঠাকুর, একটিবার তোমরা আমার মা বেহুলাকে সুখে রেখো। এ কি আজ থেকে থেকে বাম চক্ষু নৃত্য করি, আমি যে কিছুই বুঝতে পারি না। তবে কি আমার কোনো কুমঙ্গল হবে? না না না, আমি এমন কি ঠাকুরের কাছে অপরাধ করেছি আমার কুমঙ্গল হবে? এই তো চন্দন বৃক্ষের তলা, এই চন্দন বৃক্ষের তলা একটু বসে বসে বিশ্রাম করি না কেন?
কা কা
এ কি ওরে শ্বেতকাক, আজ মস্তকের উপরে কেন খাও খাও বলে চিৎকারই করো? যদি সুমঙ্গল থাকে কাঁচা ডালে বসবে, আর যদি কোনো কুমঙ্গল থাকে শুকনো ডালে বসবে।
কা কা কা
এ কি কথা বলার সাথে সাথে কাঁচা ডালে ছেড়ে দিয়ে শুকনো ডালে বসেছ। বলো বলো শ্বেতকাক, এমন কি আশা নিয়ে তুমি আমার কাছে এসেছো?
কা কা কা।
বলো বলো শ্বেতকাক, এমন কি আশা নিয়ে তুমি আমার কাছে এসেছো? এ কি একটি পত্র ফেলে দিয়ে চলে গেল? না না না, এই পত্রখানা দেখি না কেন? এ কি এই অঙ্গুরিখানা যেদিন আমি বরণ ডালায় সজ্জিত করি, আমি আমার জামাতাকে বরণ করতে গেছিলাম, সেদিন আমি তার হস্তে এই অঙ্গুরিখানা দান করেছিলাম, কিন্তু এই অঙ্গুরি শ্বেতকাক পেল কোথা থেকে? আরে আনলো বা কেমন করে? না, আমি এই পত্রখানা পাঠ করে দেখি না কেন? মা গো মা, সর্বপ্রথম আমার প্রণাম গ্রহণ করবেন। প্রথম প্রহর রাত্রি গেল আমার বাসরও দেখিতে, দ্বিতীয় প্রহর রাত্রি গেল আমার হাসিতে খেলিতে, তৃতীয় প্রহর রাত্রি গেল আমার রন্ধন করিতে, চতুর্থ প্রহর রাত্রে আমার স্বামীকে পদ্মার কালো নাগে দংশন করেছি। তাই তো আমি কলার মান্দাসায় ভেসে চলেছি। তুমি যদি এ পত্রখানা পেয়ে থাকো, একটিবার নিজের মেয়ের মতন মনে করে তাকে ফেরাতে আসবে না। সর্বনাশ হয়ে গেছে। আমি পূর্বে বলেছিলাম ওই সর্পখোকার ঘরে আমি মেয়ের বিয়ে দেব না। আজ ওই সর্পখোকার ঘরে মেয়ের বিয়ে দিই আমার বেহুলা বিধবা সেজেছি, আমার বেহুলা অকুলি সাগরে ভেসে চলেছে। আমি যে তার মা, জননী কোনোদিনই নিজের মেয়েকে বিধবা রূপ দর্শন করতে পারি না। আমি কোথায় গেলে আমি আমার মা বেহুলাকে ফিরিয়ে পাবো? কে আমার মা বেহুলাকে ফিরিয়ে এনে দেবে? না না না, আমার দুটি সন্তান রয়েছে, এই দুটি সন্তানকে আমি ডাকে দেব, তারা ঠিক আমার মা বেহুলাকে ফিরিয়ে এনে দেবে। কোথায় রাম কানা?
ওরে তোরা কোথায় আছিস? একটিবারে ছুটে আয়, সর্বনাশ হয়ে গেছি রে, সর্বনাশ হয়ে গেছি। কোথায় গেলে রে পত্র দিল সে তো কাগারে, কোথায় গে ও ও রাম কানাই রে, ফিরাইয়া দেহ ও মর বেহুলা রাম কানাই। বড় আশা করে তোরা বিয়ে দিলি পানিতে রে, বড় আশা করে তোরা বিয়ে দিলি পানিতে রে। ও রাম কানাই রে, মনের আশা মনে রয়ে গেল রাম কানাই।
দাদা, মা যেন চিৎকার করে রামকানায় রামকানায় বলে ডাক দিচ্ছে। দাদা চলো না দাদা, মা আমাদেরকে কেন ডাক দিচ্ছে?
বিয়ের বাসর ঘরে স্বামী কেন পাতার নাগে রে, বিয়ের বাসর ঘরে স্বামী কেন পাতারি নাগে রে, ওরে আমি কানাই রে, তাই তো দুঃখে ভাসে এ যে সাগরে। আমি কানা, ওরে কোথায় আছিস? একটি বাড়ি ছুটে আয়, একটি বাড়ি ছুটে আয়, সর্বনাশ হয়ে গেছে।
মা,
রামি কানা,
মা।
ওরে।